যদি আমরা আমাদের কৃতকর্মের দিকে একটু না তাকাই।
টিপস আকারে চেঞ্জ করেছি একদম লয়ের।
তুলে আনার কস্টটাও কিন্তু আমার প্রোডাক্টের কস্ট।
কথাগুলি পাটের ব্যাগ নিয়ে আমরা বাজারে যাব, আমরা আবার।
আসলে এই যে ভিজিবল আউটকাম যেটা বলছি আমরা, মানে সেই ক্যাম্পেইনটা।
আপনার কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য
Agriculture medical doctor. So I have doctor and doctor.
পারছে না, আইন করছে, একটা পর্যায় পর্যন্ত পৌঁছাচ্ছে, আবার সেটা ব্যাক করছে।
জুট কিংবা জুটের সাথে রিলেটেড।
যেহেতু ম্যানেজমেন্ট চমৎকার, এইভাবে তারা নদী নালা খাল বিল
শুরু হয়েছে। যদি আপনারা কেউ মনে করেন মানুষজনকে, বিশেষ করে গরিব মানুষজনকে, মহিলা এবং পুরুষদেরকে ডাইকে নিয়ে আসতো একটা একটা লুঙ্গি এবং একটা।
সৌদি আরবে যে দেখলাম যে তসবি হলো প্লাস্টিকের, চাইনিজরা বানাইছে মক্কা।
বিশেষত পরিবেশ অধিদপ্তর, ন্যাকম, ক্লাইমেট চেঞ্জ অ্যান্ড।